ওগো নতুন প্রজন্মের নতুন লোকেরা, শুনে রাখো যে তোমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, তোমাদের বাপ দাদা যারা ছিল, তারা এই মূর্তিকে সেজদা করত, এই মূর্তির ইবাদত তারা করত।
নতুন প্রজন্মের নতুন লোকেরা শুনে রাখো যে তোমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, তোমাদের বাপ-দাদা যারা ছিল, তারা এই মূর্তিকে সেজদা করত, এই মূর্তির ইবাদত তারা করত।
অতএব তোমরাও এই মূর্তিকে সেজদা করো, তোমরাও এই মূর্তির ইবাদত করো।
অতএব তোমরাও এই মূর্তিকে সেজদা করো, তোমরাও এই মূর্তির ইবাদত করো।
নতুন প্রজন্মের লোকেরা বলতে লাগলেন যে আমরা যদি এই মূর্তির ইবাদত করি, এই মূর্তিকে সেজদা করি, তাহলে আমাদের ফায়দা কি হবে?
নতুন প্রজন্মের লোকেরা বলতে লাগলেন যে আমরা যদি এই মূর্তির ইবাদত করি, এই মূর্তিকে সেজদা করি, তাহলে আমাদের ফায়দা কি হবে?
তখন শয়তান খুব সূক্ষ্মভাবে বোঝাচ্ছে যে এই মূর্তিকে যদি তোমরা সেজদা করো, এই মূর্তির ইবাদত যদি তোমরা করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য খুব সহজেই লাভ করতে পারবে।
তখন শয়তান সূক্ষ্মভাবে বোঝাচ্ছে যে এই মূর্তিকে যদি তোমরা সেজদা করো, এই মূর্তির ইবাদত যদি তোমরা করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য খুব সহজেই লাভ করতে পারবে।
খুব সহজেই তোমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে।
খুব সহজেই তোমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে।
কেননা তোমরা হচ্ছে সাধারণ মানুষ, আর এই যার মূর্তি এখানে রাখা হয়েছে তিনি হচ্ছেন বড় বুজুর্গ, বড় আল্লাহর ওলি ছিলেন, যার কারণে তোমরা যদি তাকে সেজদা করতে পারো, তোমরা যদি তার ইবাদত করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য খুব সহজেই তোমরা লাভ করতে পারবে।
কেননা তোমরা হচ্ছে সাধারণ মানুষ, আর এই যার মূর্তি এখানে রাখা হয়েছে তিনি হচ্ছেন বড় বুজুর্গ, বড় আল্লাহর ওলি ছিলেন, যার কারণে তোমরা যদি তাকে সেজদা করতে পারো, তোমরা যদি তার ইবাদত করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য খুব সহজেই তোমরা লাভ করতে পারবে।
প্রিয় ভাইয়ারা, আমি বলতে চাই যে আমাদের বর্তমান বাংলাদেশেও এরকম কিছু নামধারী ভণ্ড পীর মাজার পূজারী আছে, যারা সাধারণ মানুষদেরকে ঠিক এভাবেই ধোকা দেয় যে তোমরা সাধারণ মানুষ, তোমরা সরাসরি আল্লাহর সাথে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে না, তোমরা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারবে না।
প্রিয় ভাইয়ারা, আমি বলতে চাই যে আমাদের বর্তমান বাংলাদেশেও এরকম কিছু নামধারী ভণ্ড পীর মাজার পূজারী আছে, যারা সাধারণ মানুষদেরকে ঠিক এভাবেই ধোঁকা দেয় যে তোমরা সাধারণ মানুষ, তোমরা সরাসরি আল্লাহর সাথে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে তোমরা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারবে না।
তোমরা আমাদেরকে মাল পানি দিয়ে আমাদেরকে রাজি খুশি করো, আমাদের মাধ্যমে খুব সহজেই আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে।
তোমরা আমাদেরকে মাল পানি দিয়ে আমাদেরকে রাজি খুশি করো, আমাদের মাধ্যমে খুব সহজেই আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে।
কারণ আমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সংযোগ যোগাযোগ অনেক বেশি, এবং আমাদের মাধ্যমে তোমরা খুব সহজেই আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে।
কারণ আমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সংযোগ যোগাযোগ অনেক বেশি, এবং আমাদের মাধ্যমে তোমরা খুব সহজেই আল্লাহর নৈকট্য লাভ করতে।
এই কথাগুলো বলে সাধারণ মানুষদেরকে এই ভণ্ড পীর, ভণ্ড মাজার পূজারী, ভণ্ড কিছু দরবেশ, তারা সাধারণ মানুষদেরকে ঠিক এভাবেই ধোকা দেয়।
এই কথাগুলো বলে সাধারণ মানুষদেরকে এই ভণ্ড পীর, ভণ্ড মাজার পূজারী, ভণ্ড কিছু দরবেশ, তারা সাধারণ ঠিক এভাবেই ধোকা দেয়।
শয়তান আজ থেকে 1500 বছর পূর্বে যেভাবে সাধারণ মানুষকে শয়তান ধোকা দিয়েছে, শয়তান ভুল বুঝিয়েছে, শয়তান ভুল বুঝে তাদেরকে বিপথে নিয়ে গেছে, ঠিক সেভাবেই বর্তমানের কিছু পীর, বর্তমানের কিছু মাজার পূজারী, বর্তমানের কিছু ভণ্ড সাধারণ মানুষদেরকে ঠিক একই কায়দায় একইভাবে ধোকা দিয়ে তাদেরকে বিপদগামী করে ফেলে, তাদেরকে জাহান্নামের রাস্তা ধরিয়ে দেয়, জান্নাতের পথ থেকে তাদেরকে ফিরিয়ে দেয়।
শয়তান আজ থেকে 1500 বছর পূর্বে যেভাবে সাধারণ মানুষকে শয়তান ধোকা দিয়েছে, শয়তান ভুল বুঝিয়েছে, শয়তান ভুল বুঝে তাদেরকে বিপথে নিয়ে গেছে, ঠিক সেভাবে বর্তমানের কিছু পীর, বর্তমানের কিছু মাজার পূজারী, বর্তমানের কিছু ভণ্ড সাধারণ মানুষদেরকে ঠিক একই কায়দায় একইভাবে ধোকা দিয়ে তাদেরকে বিপদগামী করে ফেলে, তাদেরকে জাহান্নামের রাস্তা ধরিয়ে দেয়, জান্নাতের পথ থেকে তাদেরকে ফিরিয়ে দেয়।
প্রিয় মুসলমান ভাইয়েরা, আমি বলতে চাই ঐক্যবদ্ধভাবে এদেরকে দমন করতে হবে।
প্রিয় মুসলমান ভাইয়ারা, আমি বলতে চাই ঐক্যবদ্ধভাবে এদেরকে দমন করতে হবে।
সাপকে ধরার জন্য, সাপ যখন কোনো গর্তে ঢুকে যায় তখন সেই গর্ত থেকে সাপটাকে বের করার জন্য গর্তের ভেতরে কিছু গরম পানি ঢেলে দিলেই সাপ খুব সহজেই বের হয়ে চলে যাবে, বের হয়ে আসবে, গর্ত থেকে বেরিয়ে পড়বে।
সাপকে ধরার জন্য সাপ যখন কোনো গর্তে ঢুকে যায়, তখন সেই গর্ত থেকে সাপটাকে বের করার জন্য গর্তের ভেতরে কিছু গরম পানি ঢেলে দিলেই সাপ খুব সহজেই বের হয়ে চলে যাবে, বের হয়ে আসবে, গর্ত থেকে বেরিয়ে পড়বে।
ঠিক সেভাবেই এইরকম মাজার পূজারী, এইরকম কিছু ভণ্ড, এইরকম কিছু পীর দরবেশ বাংলাদেশের আনাচে কানাচে যেখানেই ঘাপটি মেরে বসে থাকুক না কেন, তাদেরকে গরম পানি দিয়ে উপরে বের করে নিয়ে এসে তাদেরকে শায়েস্তা করতে হবে, তাদেরকে কঠিন শাস্তির আওতায় আনতে হবে।
ঠিক সেভাবেই এইরকম মাজার পূজারী, এইরকম কিছু ভণ্ড, এইরকম কিছু পীর দরবেশ বাংলাদেশের আনাচে কানাচে যেখানেই ঘাপটি মেরে বসে থাকুক তাদেরকে গরম পানি দিয়ে উপরে বের করে নিয়ে এসে তাদেরকে শায়েস্তা করতে হবে, তাদেরকে কঠিন শাস্তির আওতায় আনতে হবে।
কেননা তারা সুন্দর এবং সাধারণ মানুষদেরকে ভুল বুঝিয়ে, ভুল জ্ঞান তাদের মাথায় ঢুকিয়ে দিয়ে তাদেরকে জান্নাতের পথ থেকে বিপদগামী করে জাহান্নামের রাস্তা দেখিয়ে দেয়।
কেননা তারা সুন্দর এবং সাধারণ মানুষদেরকে ভুল বুঝিয়ে, ভুল জ্ঞান তাদের মাথায় ঢুকিয়ে দিয়ে তাদেরকে জান্নাতের পথ থেকে বিপদগামী করে জাহান্নামের রাস্তা দেখিয়ে সাধারণ মানুষকে যেন কোনোভাবেই এই ভণ্ড পীর মাজার পূজারী যেন ধোকা দিতে না পারে।
সাধারণ মানুষকে যেন কোনোভাবেই এই ভণ্ড পীর মাজার পূজারী যেন ধোকা দিতে না পারে।